আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে সংসারে সব কাজ করে নিলাম। আর যেহেতু চুলায় আমাদের গ্যাস ছিল না, তার জন্য আমি রাইস কুকারে একটু খিচুড়ি রান্না করেছিলাম। আর দেখুন এই ফ্লাওয়ার ভাসটা, আমি এই ফ্লাওয়ারগুলো কিনে নিয়ে আসছিলাম আর তাই একটু ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আর এই ফুলগুলো কার কার কাছে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার কিন্তু অনেক ভালো লাগে। আমি আরও অনেক ফুল নিয়ে আসার চেষ্টা করব আর সেগুলো আপনাদের দেখার চেষ্টা করব। যাই হোক, এই ফুলটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর হলুদ কালারটা আমি অনেক পছন্দ করি, সাদা হলুদ আমি তো অনেক পছন্দ করি। আর যাই হোক, আজকে একটু রান্না করেছিলাম শাক আর রান্না করেছিলাম রুই মাছ।
হ্যাঁ, দেখাও, দেখাও, কি বুঝাবো, মাসি বুঝবো?
প্রথমে আমি শাকটাকে বেছে নিয়েছিলাম, তারপর ধুয়ে নিচ্ছি।
হুম।
আর ফুল ভিডিও দিতে পারি নাই, কারণ ওই রান্নার ভিডিও তো সময় গ্যাস ছিল না তার জন্য। আর এদিকে আমি রান্না করেছিলাম জাস্ট রুই মাছ। এই রুই মাছটা কিন্তু একদিন আগে রান্না করেছিলাম, সেই মাছটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম, মানে আজকে রান্নার সাথে আর কি। এজন্য প্রথমে আমি মাছটাকে ভালো করে একটু ধুয়েছিলাম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে জাস্ট এখন চুলায় মানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ছেড়ে দিব। তারপরে এপিঠ ওপিঠ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে জাস্ট আমি একটু তরকারি দিয়ে রান্না করব। এই তো এখন মাথাটা উঠাচ্ছি দেখুন। আর যেহেতু আমি তরকারি দিয়ে রান্না করব, আর এই মাছটা কিন্তু কিন্তু খুব খেতে মজা, আর আমি রুই মাছটা অনেক পছন্দ করি। আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ করে না। আর আজকে এই রুই মাছটা রান্না করেছিলাম জাস্ট আমি মিষ্টি কুমড়া, যেহেতু আপনাদের ভাইয়া এই রুই মাছ তেমন একটা পছন্দ করে না, আর তরকারি থাকলে সেও খেতে চায় না, এর জন্য তরকারিটা খুব কম দিয়ে মাছটা আমি রান্না করেছিলাম। আর বাচ্চারা আমরা খেতে পছন্দ করি এর জন্য, আর তার জন্য আলাদা অন্য কিছু করেছিলাম, সেটা আর দেখানো হয় না। আর এদিকে একটু ডাল রান্না করেছিলাম, তরকারি আর ডাল, আর জাস্ট শাক ছিল। এভাবে আমরা আজকে রান্নাটা খেয়ে নিয়েছি। আর এদিকে ফ্রিজে থাকা মানে গাজর ছিল আর ফুলকপি ছিল, ওটা দিয়ে আমি জাস্ট একটু নুডলস রান্না করেছিলাম। আর সবজি দিয়ে নুডলস রান্না করলে বাচ্চারা একটু খেতে পছন্দ করে, তেমন একটা সবজি খেতে চায় না বাচ্চারা, তার জন্য আমি বেশিরভাগ সবজিটা রান্না করি। আর বাচ্চাদের দুধ চার বদলে আমি একটু দুধ দিয়েছি যা বিকালের নাস্তার জন্য। আর এদিকে আমার ছেলে একটু দুষ্টুমি করছে, সেই ভিডিওটা একটু করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আজকের মতো এখানেই শেষ। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আফরাজ, তুমি কি করো? কি করো তুমি?
এই দেখো, এরা ভাঙতেছি।
কি ভাঙতাছো?
এটা কি হাতে নাও,
এটার নাম কি?
পাইনাপেল।
<laughs> এটা না বলে পাইনাপেল।
আতা আতা।
হাতে তুলো, হাতে তুলো,
আনা।
না, ঠিক আছে, ঠিক আছে, পাইনাপেল।
হাতে তুলো,
পাইনাপেল।
পাই না।
এটা তুলো দেখি আতার।
এটা হাতে তুলে এভাবে করে তুলে দেখাও। দাঁড়া, আমি তোমাকে ছিলে দিই।
হ্যাঁ ছিলে খাও দেখি।
ইয়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ছিলে দিচ্ছি।
ভিতরটা।
না, এখন এটা খাও, এটা খাও, খেয়ে দেখাও কেমন হয়েছে। খাও।